এক বছর পর জ্ঞান ভাইয়ের প্রথম লাইভ স্ট্রিমের পর থেকেই কমিউনিটিতে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে যে জ্ঞান ভাই প্যানেল ইউজ করেছে। আর এই বিষয় নিয়ে অনেকে তাকে এক্সপোজ করেছে, অনেকে তাকে জাস্টিফাই করার চেষ্টা করেছে, আবার অনেকে তাকে অকথ্য ভাষায় রোস্ট করারও চেষ্টা করেছে। আসলে কি হয়েছিল লাইভ স্ট্রিমে সেই দিন? এটা তার স্কিল ছিল নাকি জ্ঞান ভাই আসলেই সেই দিন প্যানেল ইউজ করেছিল? আমাদের কাছে লাইভ স্ট্রিমের তিনখানা ক্লিপ আছে যেগুলিকে আমরা অ্যানালাইজ করব। তার সাথে জ্ঞান ভাইয়ের আইডিটাকে আমরা গারিনার অফিসিয়াল সাইটে গিয়ে চেক করব এবং দেখবো যে আইডিটাতে সত্যি প্যানেল ইউজ করা হয়েছে কিনা, এবং সবশেষে কনক্লুশনে আমাদের personal opinion. So hey there everyone, it's me Mister Rabbit, তোমাদের খরগোশ ভাই। Let's explore. Okay, so let's start from the beginning. তো তোমরা যেমনটা জানো যে জ্ঞান ভাই বিগত এক বছর ধরে টোটালি গেম থেকে বিচ্ছিন্ন। এক বছর আগে একটা হিউজ অ্যাক্সিডেন্টে সে তার একটি পা হারিয়ে ফেলে। আর এই একটা বছরের মাঝখানে লিটারালি অনেক কিছু হয়, লাইক জ্ঞান নীরজের কন্ট্রোভার্সি, জ্ঞান ভাইয়ের ট্রিটমেন্ট প্রসেস, ইভেন মাঝখানে ওরা ওরা শোনা যাচ্ছিল যে জ্ঞান ভাইয়ের নাকি ব্রেকআপও হয়ে গেছে। আর এই টাইম পিরিয়ডটুকুতে জ্ঞান ভাই হিউজ লেভেলে তার অডিয়েন্সের ভালোবাসা, সাপোর্ট এবং সিম্প্যাথি পায়, যারই জন্য এক বছরের মধ্যে তার সাবস্ক্রাইবার সংখ্যা বেড়ে হয়ে যায় 17 million. And after a long vacation তিনি অডিয়েন্সদেরকে তার গেমিং জগতে ফিরে আসার প্রতিশ্রুতি দেন। অ্যান্ড এক বছর পর ফাইনালি তিনি তার ফার্স্ট লাইভ স্ট্রিমের অ্যানাউন্স করেন, যেটাকে অনেকবার রিশেডিউল করার পর ফাইনালি 7 এপ্রিল তার লাইভ স্ট্রিমটি ফাইনালি কন্ডাক্ট হয়। আর যেটার পর থেকেই শুরু হয়ে যায় কন্ট্রোভার্সি। ফুল লাইভ স্ট্রিমের কিছু ক্লিপসের মধ্যে আমরা কিছু অ্যাবনর্মাল হেডশটস দেখতে পাই। আমি বলছি না এটা ফুল লাইভ স্ট্রিমের মধ্যে হয়েছে, বাট কিছু কিছু জায়গায় it was abnormal. Like here is the first clip, যেখানে জ্ঞান ভাইয়ের হাতে ছিল ডাবল AWM এবং সে রাইস্টারের সাথে 1 versus 1 করছিল। আর এইখানেই তার একটা অ্যাবনর্মাল হেডশট লেগে যায়। অ্যান্ড it was like হুট করে মারলো, বুকের কাছে গুলিটা লাগলো, বাট হেডশট আসলো। হ্যাঁ, হতেই পারে glitch, but it's common for AR rifles. স্নাইপারে সাধারণত এই সমস্ত ডিফল্ট গ্লিচ হয় না। দেন what was that? এই কোশ্চেনটা থেকেই যায়। ওকে, তো এরপরই চলে আসে আমাদের সেকেন্ড ক্লিপ। ভিডিওটি কন্টিনিউ করার আগে ছোট্ট একটি বিজ্ঞাপন। আমাদের এই ভিডিওটি স্পন্সর করেছে 1x, একটি বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য অ্যাপ। শিখর ধাওয়ান এবং সাকিবুল হাসান এর স্পন্সর, তাই এখানে জেতার সম্ভাবনা অনেক বেশি। এই আইপিএল সিজনে এখানে থাকছে 350 টাকায় কোটি টাকা জেতার সুযোগ। এখানে তোমরা লাইভ ম্যাচে কোন দল কত রান করবে, কোন দল জিতবে, সবকিছুর উপর বাজি ধরে টাকা আয় করতে পারবে। এছাড়াও এখানে রয়েছে প্লেন ক্র্যাশের মতো আরো শত শত গেম, যেখানে বাজি ধরেও তোমরা খুবই সহজে উপার্জন করতে পারবে। এছাড়াও জেতা টাকা তোমরা খুবই সহজে বিকাশ, নগদ, পেটিএম ও ব্যাংকের মাধ্যমে সরাসরি নিজের অ্যাকাউন্টে উত্তোলন করে নিতে পারবে। তো দেরি কিসের, কমেন্ট বক্সে দেওয়া প্রসেসকে ফলো করো, আমার প্রোমো কোড RABBITM use করো এবং নিজের উপার্জনের যাত্রা শুরু করো। তো এই ক্লিপটার মধ্যেও আমাদের জ্ঞান ভাই কাস্টমের মধ্যে অম নিয়ে খেলছে, আর ওই যে পিছনে গ্লুয়াল এবং বাক্সর মাঝখানে এনিমি লুকিয়ে আছে। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো, ওই যে এনিমি যার কিনা মাথাটাও ঠিক মতো দেখা যাচ্ছে না, সে এই কোনা কামচি দিয়ে অম দিয়ে কিভাবে যেন হেডশট মেরে দেয়, এন্ড এটাও ইনস্ট্যান্টলি সেকেন্ডের মাথায় হয়। অ্যান্ড that shows কি মেবি এখানে এমবট ইউজ করা হয়েছে। আর এটাও যদি এনাফ না হয় তাহলে আমাদের থার্ড ক্লিপ, যেটা কিনা সোশ্যাল মিডিয়া জুড়ে তুমুল ভাইরাল হয়েছে, সেটা দেখে 100% শিওর হওয়া যায় যে হ্যাঁ, এখানে ডেফিনেটলি প্যানেল ইউজ করা হয়েছে। জাস্ট এই ক্লিপটা দেখো, জ্ঞান ভাইয়ের হাতে আবারও AWM, কিন্তু খানিকক্ষণ পরে এমন একটা জাদু হবে যেটা তোমরা ভাবতেও পারোনি। জ্ঞান ভাই এখানে অবজারভেটরির ওই সাইডে একটা এনিমির উপর এম নিয়ে রেখেছে, বাট সেই বান্দাটা রীতিমতো ঠিক সময়ে কাভারের মধ্যে চলে যায়, বাট ততক্ষণে অলরেডি অর্জুনের ধনুক থেকে তীর নিক্ষেপ হয়ে গেছে। বাট যেহেতু ওই তীরটা দৈব শক্তি সম্পন্ন ছিল, তাই ওই তীরটা ওয়েস্ট না হয়ে সামনের এনিমি থেকে ঘুরে বাঁদিকে গিয়ে অন্য এনিমির গায়ে লেগে যায়। আর এই জায়গাতেই গিয়ে আমি ফাইনালি ভেরিফাইড হই যে হ্যাঁ, জ্ঞান ভাই কিছু একটা ইউজ করেছে। আর এগুলো ছাড়াও যদি আমরা হাইপোথেটিক্যালি ভাবি, তাহলে আমরা দেখতে পারবো যে একটা মানুষ যে কিনা টোটাল একটা বছর ধরে অফলাইন, সে হঠাৎ এসে উইদাউট এনি ট্রেনিং কি করে এত ভালো খেলতে পারে। এদিকে অনেক ওল্ড প্লেয়াররাই আমাকে বলতে থাকে যে দাদা দিন দিন নিজের স্কিল হারিয়ে ফেলছি, not just because তারা গেম ছেড়ে দিয়েছে, কারণ তারা খেলা কমিয়ে দিয়েছে। অ্যান্ড জ্ঞান ভাইয়ের ক্ষেত্রে that was a huge gap. আর নিজের হাইপোথেসিস গুলো সাইডে রাখলেও অডিয়েন্সদের রিয়াকশন, কমিউনিটির ক্রিটিক্সরা, তারাও কিন্তু 100% শিওর যে হ্যাঁ, জ্ঞান ভাই হ্যাক ইউজ করেছে। আর রিসেন্টলি এই বিষয় নিয়ে এমন কিছু হয় যেটা সবাইকে চমকে দেয়। তোমরা যখনই গারিনার অফিসিয়াল আইডি চেক সাইটে জ্ঞান ভাইয়ের আইডিটাকে পেস্ট করবে, তখনই তোমরা এইটা দেখতে পাবে, we have confirm that this account has used hack and has been banned in this week. এই অ্যাকাউন্টে হ্যাক ইউজ করা হয়েছে, যার জন্য এই আইডিটি এক সপ্তাহের মধ্যে ব্যান হয়ে যাবে। What is happening? যেখানে দিনের পর দিন প্লেয়ার্সরা প্যানেল ইউজ করে রিজনে যাচ্ছে এবং তাদের আইডি দিনের পর দিন পড়ে রয়েছে, ব্যান হচ্ছে না। আর এদিকে এত বড় একজন ইউটিউবার, তার আইডি 2 দিনের মধ্যে ব্যান হয়ে গেল, কি করে সম্ভব? জাস্ট because normal প্যানেলগুলো গারিনার অফিসিয়াল বট দ্বারা ডিটেক্ট করা হয়, তাদের সিস্টেমে এই হ্যাকগুলোকে ডিটেক্ট করে এবং আইডিগুলোকে ব্যান করে। বাট এই ক্ষেত্রে জিনিসটা হয়েছে খানিকটা অন্যরকম। জ্ঞান ভাইয়ের আইডিটাকে ম্যানুয়ালি ব্যান করা হয়েছে গারেনা অফিসিয়াল থেকে। ভাই, ইউটিউবার হওয়ার কিছু কনসিকুয়েন্সেসও থাকে। জ্ঞান ভাইয়ের লাইভটা রিসেন্ট দুদিন ধরে 42 নম্বর র্যাঙ্কে অল ইন্ডিয়া ট্রেন্ডিং এ চলছিল। তো দেশ জুড়ে এই আলোচনা আর সমালোচনা গারিনার কান অব্দি তো পৌঁছানোরই ছিল। আর হ্যাককে প্রমোট করা গারিনার রুলস অ্যান্ড রেগুলেশনস এর স্ট্রিক্ট বিরুদ্ধে। যদিও জ্ঞান ভাইয়ের আইডি ব্যান করার পেছনেও একটা পলিটিক্স আছে, because এত বড় একজন ইউটিউবারের এত দামি একটা আইডি ব্যান করা চারটেখানে কথা না। আর সেই পলিটিক্সটা ওপরের মহলের কিছু লোকেদের মধ্যেই সীমাবদ্ধ। বাট তাও এই সব কিছু রিটার্নে কি মাসুলটাই না দিতে হলো জ্ঞান ভাইকে। হাজারো লোকের কটাক্ষ, হাজার জনার সমালোচনা, নিজের এত দামি একটা আইডি, আরো কত কি। বাট যদি আমাকে জিজ্ঞেস করো তাহলে আমি বলবো of course Free Fire it should be a fair game. আর এত বড় একজন ক্রিয়েটারের ওপেনলি লাইভে এসে হ্যাক প্রমোট করা it's a huge mistake. Actually আমি প্যানেল বা হ্যাককে খারাপ বলি না, কারণ একটা সময় এমনও ছিল যখন আমরা সিওসি ক্ল্যাশ অফ ক্ল্যান্সের মোড এপিকে ডাউনলোড করে খেলতাম with unlimited gems, even mini Milita, ওগুলোরও mode APK পাওয়া যেত। বাট ওখানে না একটা জিনিস ভালো ছিল, যারা মোড এপিকে খেলছে তাদের ম্যাচ মেকিং শুধুমাত্র ওই মোড এপিকের সাথেই লাগবে, অরিজিনাল অ্যাপ বা অরিজিনাল প্লেয়ার্সদের সাথে তাদের ম্যাচ মেকিং হবে না। তো ফ্রি ফায়ারও সেই সিস্টেম করে দিক না, হ্যাকাররা শুধুমাত্র হ্যাকারদের সাথেই খেলতে পারবে। বাট ফেয়ার প্লেয়ারদের মাঝখানে যদি একটা হ্যাকারও চলে আসে না, it's a huge disbalance. অনেক প্লেয়ার আছে যারা কিনা এই হ্যাকারদের জন্য গেম ছেড়ে দিতে বাধ্য হয়। ম্যাচের মধ্যে একটা স্ট্রং প্লেয়ার পড়লে তাদের বিরুদ্ধে ফাইট করতে একটা আলাদাই জোশ আসে, বাট যদি একটা হ্যাকার চলে আসে না, র্যাঙ্কের পড়া না করে মনে হয় কি যে গেম থেকে ব্যাক করে চলে যায়। বাট জ্ঞান ভাইয়ের এই কন্ট্রোভার্সিতে আমাকে একটা জিনিস বলো যে একটা মানুষকে কি এতটা হেট দেওয়া দরকার? সে কি এটা ডিজার্ভ করে? যে মানুষটা কিনা একটা বছর কমিউনিটি থেকে দূরে ছিল, যে কিনা একটা বছর কত কিছুই না সহ্য করেছে, মানুষটা একটা পা হারিয়ে নিজের শির দ্বারায় আবার উঠে দাঁড়িয়ে একটা বছরের মধ্যে নিজের ডিপ্রেশনকে কাভার করে আবার কমিউনিটিতে তার সেই পুরনো স্মাইল নিয়ে ফিরে এসেছে। সেইটাই কি এনাফ না? ওই মানুষটাকে দেখেই আমরা খেলা স্টার্ট করেছি। তাকে তো আমরা গেম প্লের জন্য কখনোই দেখিনি। গেম প্লের জন্য তো আরো কত মহান প্লেয়াররা আছে, তাকে তো আমরা দেখি তার শুধুমাত্র পার্সোনালিটির জন্য। খেলেছে তো খেলেছে, তার ফ্রেন্ডসদের সাথেই খেলেছে। তার ফ্রেন্ডসরা কি জানতো না যে সে হ্যাক ইউজ করেছে কি করে নাই? অবশ্যই জানতো, বাট তাও আমি এই জিনিসটাকে জাস্টিফাই করছি না। সে ভুল করেছে, তার শাস্তিও পেয়েছে। সে হ্যাক ইউজ করেছে, তার আইডি ব্যান হয়েছে, মানুষরা তার ভুল ধরেছে, তাকে ক্রিটিসাইজ করেছে। বাট আমি এতদিনে যে একটা জিনিস শিখেছি যে প্রিয় মানুষরা ভুল করলে তার ভুল ধরিয়ে দেওয়া উচিত, তাকে হেট করা উচিত নয়। সে এত হেট কখনোই ডিজার্ভ করে না, নিছক একটা গেমের জন্য তো কখনোই না। এন্ড এগেইন আমি শেষে বলবো যে আমি এখনো প্যানেলকে সাপোর্ট করি না। যারা যারা এই প্যানেল ইউজ করবে আমি সবার বিরুদ্ধে কথা বলবো, সবার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। কিন্তু 99টা ভালো কোয়ালিটি থাকা সত্ত্বেও সেই একটা ভুলের জন্য আমি কাউকে হেট করতে পারবো না। তো যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ছোট্ট করে একটি লাইক করে আমাকে এনকারেজ করতে ভুলো না। আর হ্যাঁ, আরেকটা কথা, রিসেন্টলি আমাদের ডিসকর্ড সার্ভার হ্যাক হয়ে যায় এবং সমস্ত অডিয়েন্স সেখান থেকে কিক হয়ে যায়। তো আমি আমার নিউ ডিসকর্ডের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে ইজিলি সেখান থেকে জয়েন হয়ে যেতে পারো। আর যারা আমার সাথে পার্সোনালি কানেক্টেড থাকতে চাও তারা আমাকে ইনস্টাতে ফলো করতে ভুলো না। Till then, tata, see you soon.